শালিকার স্বামীকে সৌদি আরবে পাচার করার অভিযোগে প্রবাসী ভগ্নিপতি ও আপন বোনসহ তিনজনের বিরুদ্ধে মামলা হয়েছে। মঙ্গলবার বরিশালের মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনালে ওই মামলা করা হয়। ট্রাইব্যুনালের বিচারক মামলায় আনা অভিযোগ তদন্ত করে প্রতিবেদন জমা দেওয়ার জন্য পিবিআইকে নির্দেশ দিয়েছেন। মামলার বাদী তাহমিনা আক্তার। বিবাদীরা হলেন সৌদি প্রবাসী মিজানুর রহমান গোলন্দাজ, তার মা সাফিয়া বেগম, তার স্ত্রী শারমিন জাহান লিপি। মামলার বরাতে জানা যায়, বাদীর স্বামী শাহাদাত হোসেনকে সৌদি আরবে নেয়ার প্রস্তাব দেন প্রবাসী দোলাভাই মিজানুর রহমান। এজন্য পাঁচ লাখ টাকা দাবি করেন তিনি। চুক্তি অনুযায়ী পাঁচ লাখ টাকা দেওয়ার পর দু হাজার চব্বিশ সালের তেরো আগস্ট সৌদি আরবে পাঠানো হয়। সেখানে যাওয়ার পর শাহাদাত হোসেনকে দেশে কারো সঙ্গে যোগাযোগ করতে দেননি মিজানুর। এক পর্যায়ে স্বামীকে মুক্ত করতে দুই লাখ টাকা দাবি করেন তার দুলাভাই। পরে জানতে পারেন শাহাদাতকে সৌদি আরবে নেওয়ার পর তাকে একটি কক্ষে নিয়ে আটকে রাখা হয়েছে এবং মরুভূমিতে পাথর ভাঙার কাজে দেওয়া হয়েছে। এখন জনমানবহীন মরুভূমিতে অর্ধাহারে অনাহারে মৃত্যুর শঙ্কায় দিন যাপন করছেন তাহমিনার স্বামী শাহাদাত। বাধ্য হয়ে স্বামীর প্রাণহানির শঙ্কায় ন্যায় বিচার পেতে মামলা করেছেন তাহমিনা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।